আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানব দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে ত্রিনিদাদ ও টোবাগো যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে ত্রিনিদাদ ও টোবাগো যেতে প্রায় চার লক্ষ টাকা থেকে শুরু করে ছয় লক্ষ টাকার মতো পড়বে। ফ্লাইট খরচ কত? ফ্লাইট খরচ প্রায় আড়াই লক্ষ টাকা থেকে শুরু করে চার লক্ষ টাকার মতো পড়বে। এটি সাধারণত ঢাকা থেকে যুক্তরাজ্য অথবা যুক্তরাষ্ট্র হয়ে পোর্ট অফ স্পেন অর্থাৎ ত্রিনিদাদ ও টোবাগো শহরে দেশে যাবে। ভিসা ফি কত? ভিসা ফি পনেরো থেকে তিরিশ হাজার টাকার মতো হয়। আপনারা ত্রিনিদাদ ও টোবাগো থাকতে চাইলে আপনাদের দিন প্রতি থাকা খরচ প্রায় বারো হাজার টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার টাকার মতো পড়বে। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। Thanks for watching this video.